নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকেও অনেকটা বেলা হয়ে গেল, সকালে তাড়াহুড়ো ছিল রান্না, রান্নার কিছু ভিডিও আর ওই বাবা যদি তুলে থাকে অবশ্যই শেয়ার করব। তবে আজকে সকালে একটু রান্না করেছি, শুক্তো বানিয়েছি জানেন। আজকে আমার এক বান্ধবী আসার কথা আছে বাড়িতে, তো দেখুন সমানে মা টুক করেই যাচ্ছে। হ্যাঁ, আজকে একটু ওষুধও খাইয়ে দিয়েছি ওকে, শক্ত অবস্থাতেই খাইয়ে দিয়েছি, দেখি টুক করে গিটে নিয়েছে। হ্যাঁ, যাই হোক, কালকে রাতে নিয়ে এসেছি ওষুধটা। আর ওকে তো এমনি ডাক্তার বলেইছে যে খাওয়াতে হবে, তো সেই জন্য ওষুধটা চালিয়ে যাই ওর। আর হুম, যেটা বলছিলাম, শুক্তো বানিয়েছি, একটু আলু ভাজা করেছি, পটল ভাজা করেছি আর ডাল। আজকে মানে সাধারণত শনিবার আমার সকালে তো রুটি হয়, হ্যাঁ, কিন্তু আজকে যেহেতু বান্ধবী আসবে তাই একটু ভাত করেছি। আর আরুর বাবা শুক্তো দিয়ে ভাত নিয়ে গেছে। কি হয়েছে মা? টুক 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 টুকি টুকি টুক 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 টুক। হুম, টুক। ও যতবার বলবে আমাকেও বলতে হবে, দেখেছেন? হুম, কি হয়েছে? হুম, আমি একটু কথা বলে নিই, তুমি বসো ওখানে। হ্যাঁ, স্নান করবে আজকে? স্নান করবে? হ্যাঁ, চলো চলো স্নান করবে, চলো। দাঁড়াও, তোমাকে মানে কাশিতে করে জল দিই, চলো। আজ রোদ্দুর উঠেছে, চলো। যতক্ষণ ডাকবে ততক্ষণ সাড়া দিতে হবে, নাহলেই মা মা করবে, টুক টুক করেই যাচ্ছে, দেখেছেন? ওই দেখুন। উফ, আমি তো এখানেই আছি, আমি এখানেই আছি। চলো তোমার কাছে স্নান করবো, স্নান করাবো, সরি। হ্যাঁ, তো আমিও স্নানে যাবো। আজকের এই বড় ঠাকুরের বার আছে, আমি এক্ষুনি পূজা দিতে বেরাবো। তো চলুন, আপাতত বললাম তো বান্ধবী আসবে, তার জন্য ঘর দোরও খুব একটা করে গুছোতে পারিনি পরিপাটি করে। আর বোনের তো আসার কথা ছিল, ও এলো না। চলুন স্নান টান করে পুজোটা সারি। টুক, ওকে নিয়ে না বেশ সারাদিনটা কেটে যায়। সত্যি কথা বলতে আমার খুব মানে কী বলবো, সারাদিন একা একা বাড়িতে থাকতাম, এখন আর মনেই হয় না। আমাকে তো ঘুমোতেই দেয় না। আমি যদি একটু শুই শরীরটা ভালো লাগছে না ভেবে, কিন্তু ও আমাকে ঘুমোতে দেয় না। যখনই দেখছি মা অনেকক্ষণ চুপ করে আছে, তাহলে ব্যাস টুক মা টুক শুরু করে দিচ্ছে। উফ, ভীষণ জ্বালাই। চলুন তাহলে স্নানে যাই।
বাড়ির পুজো সারা হয়ে গেছে, আর আকাশটা এখন দেখছি খুব মেঘ করে আর ডাকছে। আমি এদিকে রেডি হয়ে গেছি, বেরাবো। চলুন কি আর করা যাবে, আমি বেরিয়ে পড়ি। যদি বৃষ্টি আসার আগে পৌঁছে যেতে পারি খুবই মঙ্গল। আজকে এই ঝুড়িটার মধ্যে করেই সব কিছু নিয়ে নিয়েছি, অল্প একটু ফুল আর পাঁচ রকম ফল, ধূপ, মোমবাতি, চাল। চলুন যাই। মন্দিরে তো এসে গেছি, মায়ের কাছে বাবার কাছে দর্শন করেও নিলাম। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ওই দেখুন প্রচুর আকাশে বজ্রাঘাত পড়ছে এবং বৃষ্টি, মুষলধারায় বৃষ্টি পড়ছে।
শুধু বৃষ্টি না, তার সাথে এত জোরে জোরে বজ্রাঘাত পড়ছে, তো প্রচণ্ড ভয় পাচ্ছে। আমি এখানে একাই আছি, যদিও মা আছে।
প্রচুর বৃষ্টি পড়ছে বাইরে, এখনো তো ঠাকুর মশাই আসেনি।
তো পুজো শেষ করে বাড়ি ফিরলাম। তো আমি ফেরার সাথে সাথে আমার বান্ধবী চলে এসেছে, কারণ ও এক জায়গায় আটকে গিয়েছিলো, এত বৃষ্টি বজ্রাঘাত মানে প্রচণ্ড পরিমাণে হয়েছে তো আজকে, সেই কারণে ও এক জায়গায় আটকে গিয়েছিল। তো আমি পরপরই সবাই ঢুকেছি, তো আর ওই ইও ভাত খায়নি, বসেছিল। তো এখন ওরা তিনজনে ভাত খেতে বসেছে, আমি তো আজকে ভাত খাবো না, তাই আমি একটু জল টিকলি করেছিলাম সকালে, সেটাই আমি এখন খাচ্ছি। হ্যাঁ, পাখিটাও দেখুন অমনি চলে এসেছে ভাত খেতে ওদের সাথে। আর সন্ধ্যাবেলা আজকে একটু সয়াবিনের তরকারি, আমার বান্ধবী খেতে খুবই ভালোবাসে, আর আরোই তো ভালোবাসেই, তো সেই জন্য সয়াবিনের তরকারি আর একটু রুটি পরোটা বানাবো। তো আমি তো যেভাবে সয়াবিন করি আপনারা জানেন, তো সেই রকমভাবে আমি সয়াবিনটা আজকে বানাচ্ছি। আলুটা ভেজে সয়াবিনটা ভেজে নিয়ে আর একটু হালকা হলুদ নুন সব রকম দিয়ে জল দিয়ে দেবো। তারপর সিদ্ধ হয়ে গেলে ভালো করে টমেটো আদা জিরে দিয়ে সম্বরে নেবো, ব্যাস। আর ভাবছি গরম গরম, এখন আটটা বাজে, তো গরম গরম বানিয়ে সবাই মিলে বসে পড়বো খাওয়া দাওয়া করতে। কারণ নিরামিষ তরকারি বা রুটি বলুন, রুটি তরকারি আর কি, একটু গরম গরম খাবার খেতে ভালো লাগে। নিরামিষ খাবার মানে একটু গরম গরম তবেই ভালো লাগে। তো সেই জন্য আলির বাবাও এসে গেছে, তো তাই সবাই মিলে খেতে বসে গেছি। তো খেতে খেতে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।